শুরু হলো নতুন প্রতিশোধ। ভেসে যাচ্ছে আবার গরু মহিষ, ভেসে যাচ্ছে ক্ষেতের ফসল। তিস্তা পাড়ের মানুষের এবার স্বপ্ন ছিল তারা আগাম ফসল তুলবে। যেহেতু ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ ছিল, তাই তারা অনেক পেঁয়াজ, রসুন, বাদাম, আলু এগুলো অনেক আগে থেকেই রোপণ করেছিল তিস্তা পাড়ে। আর সেই শস্যগুলো যখন তোলার সময় হলো, যখন তারা প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপন্ন করতে পারলো, ভারত যখন আর পেঁয়াজ আমাদের দেশে রপ্তানি করতে পারবে না ভেবে নিল, তখনই তারা সেই ফসলগুলো ঘরে তোলার আগেই শত্রুতাটা করলো। এবার মরণ কামড়টা দিল এই কৃষকদের উপরে। দেখুন কি পরিমাণ আলু, বাদাম, পেঁয়াজ তারা চাষ করে ফেলেছিল, কিন্তু দুদিন আগেই এ যখন তারা ফসল ঘরে তুলবে তখনই কিন্তু ছেড়ে দিল তিস্তার পানি। বরাবরই আমরা দেখে আসছি ছোটবেলা থেকেই, যখন শুকনো মৌসুম থাকে তখন কাঠফাটা মাঠ থাকে, তখন কোনো পানি পাওয়া যায় না, কৃষকরা অনেক কষ্টে সেখানে চাষাবাদ করে। আর যখন বন্যা হয় তখন তিস্তার পানি ছাড়া হয়। কিন্তু এবারই তার উল্টো, এবার কিন্তু তিস্তার পানি একটু আগেই ছেড়ে দিল, কারণ প্রতিহিংসা। এই কাজটা কি মোদি একা করেছে বা মোদির লোকেরা করেছে? না, সেখানে আমাদের রয়েছেন ফ্যাসিস্ট হাসিনা। তার বুদ্ধিতেই এবার মোদি মোদি এই কাজটি করলো। মোদি বরাবরই এই কাজটি করে, কিন্তু এবার একেবারেই মোক্ষম মরণ কামড়টা যেন দিল এভাবে। আসলে মানুষের জীবনে অনেক কিছুই আসে, অনেক প্রতিহিংসাই আসে, যেটা আমি খেতে পারবো না তোকেও খেতে দেবো না, এমন একটা ব্যাপার তো বাঙালির ভেতর রয়েই গেছে। দেখতে পাচ্ছেন হু হু করে পানি ঢুকছে তিস্তার পানি ছেড়ে দেওয়ার কারণে। কৃষকগুলোর কান্না, তারা আসলে অনেক দিন থেকেই ভাবছিল যে তিস্তা পাড়ে একটা বাঁধ খুব জরুরি দরকার। এটা নিয়েই তারা হয়তোবা ডক্টর ইউনূসের কাছে একটা নতুন আবেদন করত, কিন্তু সেই আবেদনটা করার আগেই তাদেরকে একদম পথে বসিয়ে দেবার বুদ্ধিটা যেন দিয়েই দিল শেখ হাসিনা। হাসিনার অনুরোধেই এবার মোদি কিন্তু ছেড়ে দিল এই বাঁধ। কারণ এর এখন শীত মৌসুম, এই সময়ে কখনোই তিস্তার পানি এর আগে যদি আমরা অতীত ইতিহাস দেখতে যাই কখনোই ছাড়া হয়নি। ছাড়া হতো তখনই যখন কাঠফাটা রোদে কৃষক পানি পেত না। আমরা ছোটবেলায় যখন বন্যার কথা লিখতাম যে বন্যা কখন হয় বা তিস্তার পানি কখন তারা ছেড়ে দেয়, যখন কৃষক কাঠফাটা রোদে মাঠ ফেটে চৌচির থাকে, গরম চৈত্রি মাসের খরা তখন। কিন্তু এবার আগাম ফসল করেছিল কৃষকরা বুদ্ধি করে, এবং সেই বুদ্ধিটা যখন তারা দেখতে পেল যে মাঠে এখন আলু, বাদাম, পেঁয়াজ তোলার সময় হয়েছে আর তাদের পেঁয়াজগুলো এরকম বস্তায় বস্তায় পচে যাবে, সেটা তারা কোনোভাবেই নিতে পারবে না। কি করা যায়, এই বুদ্ধিটা দিল তাকে আমাদের ফ্যাসিস্ট হাসিনা। আসলে কি বলার আছে এতে? সত্যি সত্যি কারোই কিছু বলার নেই কিংবা কারো কিছু করার নেই। কাঁদছেন কৃষকেরা, কাঁদছে দেশের মানুষ। আসলে অন্যায়ের তো একটা কি বলে, আপনি যতটা অন্যায় করবেন আপনার অন্যায়ের খরাব ততটা বেশি পূর্ণ হবে। ওটা আপনি কোনো না কোনো দিক দিয়ে আপনি কিন্তু পেয়ে যাবেন। এমনটাই ঘটবে, এমনটাই হয়তো ঘটবে খুব তাড়াতাড়ি, যেটা আমরা দেখতে পাবো এবং আমরা শুনতেও পাবো। তবে এমন কাজ করা উচিত নয়। প্রকৃতির সাথে এই ধরনের বৈরিতা একদমই ঠিক নয়। মানুষ ভুল করে, মানুষ অন্যায় করে, কিন্তু সেই অন্যায় এতটা তীব্র, এতটা ঘৃণার হয়, এটা আসলে না দেখলে বোঝা যায় না। আমরা কখনোই এই ধরনের কাজ যেন বাংলাদেশের মানুষরা না করি, আমরা যেন অন্যের ক্ষতি এভাবে না করি। আমার কাছে ব্যাপারটা আসলে খুব আশ্চর্যজনক লাগছে যে শীতকালেও তিস্তার পানি ছাড়তে হয়। ভালো থাকুক কৃষকরা, তারা আসলে এই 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 বিফলতাটা সহ্য করার শক্তি তাদের দিক। Reporter Kulsum, ঢাকা।